নাই ভিতর।
যাও।
Happy birthday to you.
পানি ধরো।
আরে তুমি আসো।
যাও না টোটন,
আরে শুরু হয়ে গেছে ভিডিও।
আম্মাটা পড়ো।
আরে ওই যে শুরু হয়ে গেছে, আম্মু বাবা সেম।
টোটন যাও না।
তোমার একটা বসে
টোটন কি বলছে? টোটন যাও না।
আরে বাবা দাও।
Happy birthday to you, happy
কে খাইছে পেস্ট্রি?
Happy
birthday to you, happy birthday.
happy
তালি দে আর টোটন তালি দে আর মোবাইল।
আমিও ভিডিও বানাই।
Happy birthday to you.
তাহলে তোমার Camera quality বাজে অনেক।
পান পান তাই না।
হাত ধরো।
হুম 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 হুম। ওইদিকে আরেকটা আর বুড়ি দেখা যাচ্ছে, টান দে টান দে।
নেই আদি ভাই আদি শিপু
হুম, আর একটা নাইছে।
গেঞ্জিটা একটু বেশি পাতলা।
হুম হুম।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে কার ছবি না?
ওই কত বড় কালার মতো ওটা
হুম হুম হুম
না, ওটা পুরো দিয়ে ফেলবো।
হুম। পিম্পুদা, আরে বড় মুখ করেছে রে।
আরে কাইটা দাও কেক।
হুম, হ্যাঁ,
হুম। টোটন খা, মজা আছে,
হ্যাঁ, এটা
খা একবার খা। তোর কে কে, তোর পছন্দের কে কে?
খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ।
হুম হুম হুম।
নে নে।
এখন কাটাচ্ছি দাও।
ও পুরোটা খাই নেবে না রে তুই
এ এ এ এ
আর পিঠেটা একবার পুরোটা গায়ের মধ্যে নিয়ে নেবে।
আসিমু ভাই একটু
ঝুম্পা একটু যা আবার হয়ে
আবার হয়ে গেছে।
তোমার তোমার আজকের কোটা শেষ।
গেছে একবারই। হ্যাঁ,
হুম,
আর পাপা একটু খেয়ে যাও,
পনে পনে আসো, টোটো নাই।
আমার হাত থেকে খেয়ে যাও।
ওরে বাবা,
মামুনি খেতে পারলো, তুমি খেতে পারবো না। এটা
হুম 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 হুম।
এটা হয়। আরে এটা করো কেউ ভিডিও।
খাইছে। টোটো নাই, টোটন দেখা।
আইছি তো। না ভাই, ওখান থেকে খাইতাম না।
আমি খাবো।
ইসবার খাই দেবে। এ আমার দিলি না তুই?
তো ভয় দেখাও।
এক বেদ তাতে কি
তোমার মুখে তো পান, তুমি খাইতে পারবে না তো।
এ কিরম হবে তাহলে পান আর
গেছি।
তার ছেলের বার্থডের জন্য মুখের থেকে পানি ফেলাতে পারে না।
পরে আপনার
তুই চুরি খাচ্ছিস।
হুম, কেকটা দারুণ। হুম।
Thank you আম্মা।
বড় হয়ে গেল ছেলেটা আমার,
হুম।
বড় হয়ে গেছে।
কাটি দিচ্ছে না রে।
আমি অলরেডি আজকে কেক খেয়ে আসছি তো।
তা খেয়ে আয়।
এ নাও, আবার নাও, খাও।
হ্যাঁ।
তোমার মুখে তো পান।
ঠিক আছে।
আমি কত বড় একটা পিস নিছি।
খা, খাও, খাও, খাও।
হুম,
এই নিবি না, না খাইছিস?
আমি তো খাইনি,
এই
আরে খাতে দাও,
আমি খাইনি,
একটা নিয়েছি।
আরে খাতে দাও, আরে থাক খাও, আরে খাও তোরে ভাই, লাগলে একটা কিনে নিয়ে আসা যাবে, তুমি খাও এখন।
খাইনি, আমি খাইনি। এই একটি খাই।
তোজন খাইনি,
হ্যাঁ হ্যাঁ,
এতে
তোজন লে।
নিয়ে কথা
ও
ও নিয়ে গেছে তোজন, শিম্পু খাইছে।
হ্যাঁ, সেই ঠিক। আমি দুইবার খেলাম। নিয়ে গেছে তাহলে আর কি, ঠিক আছে।
আরে খাও রে ভাই, কোনো বিষয় নাই।
দেখলে সাইজ কোনটা বড়।
জানি তো, এটাই তো দেখে নেব।
আয় রে, না আমার পানটা ফেলাই দিয়ে আসিনি, নাহলে ভাগে পাবো না রে।
ভাগে পাবে না।
আরে পানটা ফেলতে পারছি।
পান পানের সাথে কেমন লাগছে কেক খেতে?
এই দুই পিস ওঠো না।
পানের সাথে কেমন খেক লাগলো বুঝতে পারলাম না। আমি কোনটা নেব?
জামিন ব্যবসা তাহলে তারা থাকুক, তারাও আসতে পারে।
নে।
নিজের আগে খাইনি, তারপর পরে আমি ভাগে এইটুকু পাইছি রে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাহলের জন্য দোয়া করবেন।
আমার আজকে বয়স কত হইলো?
উনিশ।
থাক
হ্যাঁ।
বুঝতে নি।
না,
হ্যাঁ আমি।
উনিশ বছর।